সেক্সটরশন চক্রের হদিশ। Rajarhat থানা এলাকার বসিনা মানিকতলায় বিলাসবহুল বাড়িতে বসে চলত এই চক্র। এই মুহূর্তে বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী তল্লাশি চালাচ্ছে। বিধাননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিক রয়েছে এই বাড়িতে। পুলিশ সূত্রে খবর, এই চক্র বিভিন্ন মানুষদের অশালীন অবস্থায় ভিডিও কল করে তার স্ক্রিনশট তুলে তাকে পাঠিয়ে ব্ল্যাকমেল করত। সেই চক্রের হদিশ পায় পুলিশ। সেই সূত্র ধরেই আজ তল্লাশি চালানো হয়। পুলিশ সূত্রে খবর, বাড়ির নিচের ফ্লোরে বিশেষ আলোকসজ্জা করা রয়েছে। দ্বিতীয় তলে থাকার ব্যবস্থা ও তৃতীয় তলে বসে ভিডিও কল করা হতো। সূত্রের খবর, এই মুহূর্তে প্রচুর হার্ড ডিস্ক সহ বিভিন্ন নথি উদ্ধার হয়েছে বলে খবর।
রিপোর্টার কি রিপোর্ট ছাপবে?
গাইগালা জানা দাঁড়াস না।